আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। দেখেন বারি টু জাতের লম্বা পটল কি পরিমাণ ধরে, আমি সমস্ত জমি ঘুরে ঘুরে দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন বারি টু জাতের অরিজিনাল যে পটলগুলি থোকা থোকা পটল ধরে, এই দেখেন থোকা থোকা পটল ধরিছে। আর অন্যান্য জাতের সাথে আমাদের বারি টু লম্বা জাতের পটলটা সর্বোচ্চ ভালো ধরে। বাবারে বাবা, খালি পটল আর পটল। এই জমিতে দেখেন গাছ খুবই সীমিত, কিন্তু পটলের সংখ্যা খুবই বেশি। এটা এই জমিতে লাগানো আছে লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটল চাষাবাদ করা আছে। আর এই পটলটা এত পরিমাণ ধরে, পুরুষ ছাড়াও দেখেন পটল হয়ে আছে। এটা অরিজিনাল হাইব্রিড জাতের বারি টু লম্বা পটল। দেখেন পটল আর পটল, চোখে না দেখলে আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না পটল জিনিসটা এত পরিমাণ ধরে। বিঘাতে কিভাবে পঁচিশ মণ বিশ মণ করে পটল উৎপাদন করা যায় সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমরা এই জাতের চারা বাড়িতে তৈরি করেছি, বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি। আপনার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।